আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গোলাপ ফুলের গুঁড়ার গুণাগুণ নিয়ে এবং কী কী রোগের সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। গোলাপ গুঁড়া আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। গোলাপ ফুল ত্বকে ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বককে সতেজ রাখে এবং মানসিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, উদ্বেগ কমায় এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। এছাড়াও গোলাপের থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আমাদের ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে, যেমন রোদে পোড়া দাগ, কালো দাগ, বলিরেখা এবং ব্রণ, প্রদাহ ইত্যাদি। ত্বকের বিভিন্ন উপকারিতা রয়েছে। গোলাপ জল ত্বকের রুক্ষতা দূর করে, ত্বককে কোমল করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও গোলাপের পাপড়িতে থাকা উপাদান ত্বকের তৈলাক্ত ভাব দূর করে এবং ত্বককে কোমল করে। এছাড়াও অন্যান্য দাগ দূর করতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্যের জন্য গোলাপ গুঁড়া কি কি উপকার করে? গোলাপের সুগন্ধি মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারকে উন্নত করতে সাহায্য করে, যার ফলে আমাদের মানসিক চাপ, দুশ্চিন্তা এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। গোলাপে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। গোলাপে থাকা ভিটামিন ও খনিজ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া গোলাপে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। গোলাপ ব্যবহারের পদ্ধতি: গোলাপ জল বা রস বের করে ফেস প্যাক তৈরি করে ত্বকে ব্যবহার করা যায়। এছাড়াও গোলাপের পাপড়ি দিয়ে সুস্বাদু খাবার তৈরি হয়, যেমন গোলাপ জল, শরবত, গুলকন্দ ইত্যাদি। গোলাপ ফুল ভালোবাসার প্রতীক হিসেবেও প্রিয়জনকে দেওয়া যায়। এছাড়াও গোলাপ ফুলের বিভিন্ন অংশ ভেষজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। গোলাপের এই বহুমুখী ব্যবহার একটি প্রাকৃতিক গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে পরিচিত। গোলাপের সামান্য কিছু অপকারিতা রয়েছে, যেমন কিছু কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জি, চুলকানি এবং হাসি কাশি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। যে কোনো রোগের চিকিৎসার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা, মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।